আমি সন্তু স্যার, তোমাদের আমি গ্রামার শেখাবো। গ্রামার বলতে দেখো, তোমরা ক্লাস 9 আর 10-এ যারা পড়ছো তারা রেগুলার তো গ্রামার করছো, বাড়িতে হয়তো করছো বা ক্লাস টিউশনে গিয়ে স্কুলে গিয়ে তোমরা গ্রামার করছো, কিন্তু তোমাদের প্র্যাকটিসের মধ্যে থাকছে না। তো আমি তোমাদেরকে প্রতিদিন বা যখন সময় পাবো তোমরা নজর রাখবে ভিডিওগুলোতে, হ্যাঁ, দুদিন তিন দিন অন্তর হতে পারে, প্রতিদিনও হতে পারে, কারণ ধরো নাও সব রকম ক্লাসেরই গ্রামার করাতে হবে। তো প্রত্যেকটা ক্লাস ধরে ধরে গ্রামার করাবো, যেহেতু 9 আর 10 সাইমালটেনিয়াসলি একই রকম গ্রামারের প্যাটার্নগুলো হয়, তাই তোমাদের 9 আর 10-এর যে গ্রামারটা করাবো দুজনকারই কাজে লাগবে, ঠিক আছে? তো আমি তোমাদের যতগুলোই গ্রামার করাবো সেই গ্রামারগুলো তোমাদের হবে প্র্যাকটিস বেস গ্রামার, মানে তোমরা বাড়িতে এই গ্রামারগুলো করার মাধ্যমে প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? এবং অবশ্যই এগুলো খুব ইম্পর্টেন্ট। আমি যখন করাবো তখন তোমাদের ধরে নাও এই গ্রামার ধরে রুলসগুলোকেও করিয়ে দেবো, মানে কিভাবে এই গ্রামারগুলো হচ্ছে, কিভাবে এর প্যাটার্নগুলো আসছে, ঠিক আছে? এতে তোমরা প্রতিদিন একটা, মানে প্রতিদিন না হলেও প্রায় দিন রেগুলার বেস একটা তোমরা কিন্তু প্র্যাকটিস ব্যাচ পেয়ে যাচ্ছ অনলাইন আমার এই ভিডিওর মাধ্যমে, আমার এই চ্যানেলের মাধ্যমে। তো তোমরা যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের ভিডিওগুলো পেতে সুবিধা হবে। আর তোমরা যদি এটাকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখো, এবং তাছাড়া তোমরা যদি বেল আইকনটা তোমরা প্রেস করে রাখো, তাহলে তোমরা কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবে অ্যাজ ওয়েল যখন আমি ছাড়বো ভিডিওগুলো, ঠিক আছে? তো দেখো, আমি আজকে তোমাদেরকে ভয়েস প্র্যাকটিস করাবো। এখানে 7খানা ভয়েস আছে, ঠিক আছে? তো 7টা ভয়েস আমি তোমাদেরকে, মানে ভয়েস তো শুধু করাবোই তা নয়, তোমাদের প্যাটার্নগুলো বলবো ভয়েস কীভাবে হচ্ছে, ঠিক আছে? তো প্রথমে আছে দেখো 1 নম্বরটা, the teacher delivered a lecture to a group of students, ঠিক আছে? তাহলে এখানে the teacher এটা হলো সাবজেক্ট। দেখো ভয়েস করাবার সময় একটা কথা একবার বলে দিই, তোমরা জানো ভালো করে ভয়েসের দুটো রুলস ফলো করতে হয়। একটা কি, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা অবজেক্ট, ঠিক আছে? এই দুটোকে আমাদের আইডেন্টিফাই করতে হয়। তো এই অবজেক্ট, আমরা যে ভয়েসটা করি অবজেক্টটাকে কিন্তু আমরা সাবজেক্টের জায়গায় নিয়ে আসি আর সাবজেক্টটাকে অবজেক্টের জায়গায় নিয়ে যাই। কেন? কারণ ভয়েস মানেই হচ্ছে আমরা যে অবজেক্ট আছে তাকে দিয়ে কোনো কাজ করাবার চেষ্টা করি, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমাদের অবজেক্ট আর সাবজেক্টের ট্রান্সফার হচ্ছেই, তার সঙ্গে যেটা হচ্ছে এখানে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা যাই থাকুক, সেইখানে একটা তোমার বিভাব যদি থাকে তো ভালো কথা, বিভাব থাকলে তার সঙ্গে আলাদা প্যাটার্ন আছে, বিভাব না থাকলেও তোমাকে বিভাব আনতেই হবে। একটা হচ্ছে বিভার্ব আনতেই হবে ম্যান্ডেটরি, আর তার সঙ্গে V3 বসাতে হবে। এইটা হচ্ছে মেন প্যাটার্ন। মানে ভয়েস অ্যাকচুয়ালি আমরা চিনবো এই দিয়ে, সাবজেক্ট অবজেক্ট দিয়ে কিন্তু ভয়েস চিনতে পারবো না আমরা, কিন্তু সর্বসাকুল্যে ভয়েস চিনবো কিন্তু বিভার্ব আর V3 এই প্যাটার্নটা দিয়ে, ঠিক আছে?
চলো তাহলে তোমাদেরকে আমি ভয়েসগুলো পড়াতে থাকি, অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তাহলে এটাকে the teacher subject, a lecture এটা হলো অবজেক্ট। আর দেখো এখানে আরেকটা পার্ট আছে to a group of students, এটাকে কোন পার্টে রাখবে? এটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে অ্যাডভার্বিয়াল। তাহলে এটা যে জায়গা আছে সেই জায়গাতে একে রাখবো, এখানে কিন্তু বিশেষ কিছু নড়াচড়া করবো না, কারণ দেখো এই প্রেপোজিশন দিয়ে যে পার্টটা স্টার্ট হচ্ছে সেই পার্টটাকে আমাদের কিন্তু অবজেক্ট ভাবার কোনো কারণ নেই, কারণ এই পার্টটা কিন্তু অবজেক্ট হয় না, এই পার্টটা অ্যাডভার্বিয়াল হয়, ঠিক আছে? তো এই পার্টটাকে আমরা কিন্তু ওর জায়গাতেই রাখবো। তাহলে এখানে ডেলিভার্ড কথাটা দেখে আমরা বুঝতে পারছি এটা V2 মানে পাস্ট টেন্সে রয়েছে, পাস্ট ইনডিফিনাইটে, ঠিক আছে? অতএব আমরা এখানে অবজেক্টটাকে যদি সামনে নিয়ে আসি, আর টিচার যেহেতু পাস্ট টেন্স আছে, V2 past tense থাকা মানে তোমরা ওয়াজ অথবা ওয়ার দুটোর মধ্যে একটা কিছু নিয়ে আসবে। আর টিচার সিঙ্গুলার আছে তাহলে ওয়াজ হবে, আর টিচার ওয়াজ, V2 আর V3 একই ফর্ম হয় দেখতে ইডি থাকলে, তাহলে delivered, delivered, R lecture was delivered to a group of students. এই পার্টটাকে তোমরা কিন্তু এখানেই রাখবে। একটা বাই হয়, মোস্ট অফ the কেসেসে বাই হয়, তাহলে অনেক ক্ষেত্রে বাই হয়ও না, the teacher. দু নম্বরটা দেখো, my friend gave me a story book, ঠিক আছে? দেখো এই কম মানে 5 থেকে 6টা বা 7টা যদি গ্রামার তোমাদেরকে শেখায় তাহলে তোমাদের একটা ইন্টারেস্টও থাকবে। একদিনে যদি আমি অনেকগুলো গ্রামার তোমাদের করাই তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে অনেকটা টাইম দিতে হবে, কিন্তু 5-6টা করে গ্রামার তোমরা যদি প্রায় দিনই করতে থাকো, একটা মানে সার্টেন পয়েন্ট অফ টাইমে তোমরা কিন্তু অনেক ভালো গ্রামার শিখে যাবে এবং তোমাদের একটা বলতে পারো বাল্ক পরিমাণ গ্রামারের একটা সিরিজও তোমাদের কাছে থাকবে, যেটা দিয়ে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তাহলে এখানে মাই ফ্রেন্ডটা হলো সাবজেক্ট আর স্টোরি বুক এটা হলো অবজেক্ট। তাহলে আমি প্রথমে অবজেক্টটাকে এদিকে নিয়ে আসবো, আর স্টোরি বুক, আর স্টোরি বুক এটা যেহেতু গেভ আছে তাহলে V2 আছে, তাহলে কি করবে এখানে ওয়াজ দেবো, যেহেতু এখানে এ স্টোরি বুক আছে একটা, তাই ওয়াজ হলো, নাহলে ওয়ার হতো WERE। আর স্টোরি বুক ওয়াজ, এটা V3 হবে গিভেন, মিটা মিয়ের জায়গাতেই থাকবে, ঠিক আছে, মি বাই my friend.
দেখো আর একটা কথা বলে দিই, এইখানে এমি মি আছে আর স্টোরি বুক আছে, দুটো অবজেক্ট আছে, ঠিক আছে? এই অবজেক্টটাকে বলছে যে ইনডাইরেক্ট অবজেক্ট, আমি IDR লিখলাম, ইনডাইরেক্ট অবজেক্ট, আর এটাকে বললাম DIR, direct object, ঠিক আছে? তো যেটা তোমার ধরে নাও ইনঅ্যানিমেট, মানে প্রাণ নেই, সেটা কিন্তু ডাইরেক্ট অবজেক্ট, মানে অ্যাকচুয়াল অবজেক্ট তাকেই বলি যার প্রাণ নেই। তো এটা ইনঅ্যানিমেট, তাহলে একে আমি অবজেক্টিভ হিসেবে চিহ্নিত করছি, তাই এটা ডাইরেক্ট অবজেক্ট। আর যেটা প্রাণ আছে, যেমন মানুষ, তার ক্ষেত্রে কিন্তু ইনডাইরেক্ট অবজেক্ট হবে। প্রাণ আছে বলতে যদি নিম্ন শ্রেণীর প্রাণী হয়, কুকুর, গরু, ছাগল, হাতি, ঘোড়া, বাঘ, যাই হোক, তারাও কিন্তু ডাইরেক্ট অবজেক্টই হবে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে কিন্তু এই ভয়েসটাকে দুটো করে করার নিয়ম আছে, মানে একবার তুমি ডাইরেক্ট অবজেক্ট দিয়ে করবে আর একবার ইনডাইরেক্ট অবজেক্ট দিয়ে করবে। তাহলে ইনডাইরেক্ট অবজেক্ট দিয়ে করলে কিন্তু এই মিটা এই স্টোরি বুকের জায়গায় আই হয়ে যেত, আর এই মাই ফ্রেন্ডটা যেরকম আছে সেটা এরকম চলে যেত, তখন এই স্টোরি বুকটা এখানে থেকে যেত, ঠিক আছে? এবার দেখো, I know the man, I know the man, এখানে আইটা হলো সাবজেক্ট, এটা হলো অবজেক্ট, ঠিক আছে? তাহলে আমি আগে লিখবো the man, যেহেতু নো আছে, মানে এটা V1 ফর্মে রয়েছে, তাই এটা কি করব, is, a man is. দেখো নো এর ভিতরে হচ্ছে নোন, KNOWN, তাহলে এখানে কিন্তু বাই হবে না, জেনে রাখবেন নোন মানে নোন টু, ঠিক আছে, এসব টু হয়। একটা কথা মনে রাখবে, নন্তু, তোমরা আরো ভালো করে মনে রাখতে পারো, আমার নাম হলো সন্তু, এটা হলো নন্তু, ঠিক আছে, এটা আরো ভালো হবে। নন্তু মানে জাস্ট পার্ট অফ যোগ, ঠিক আছে? নন্তু মানে তোমরা নোন টু, নোন টু মানে নন্তু নাম হয় না, ওটা নন্তু ভাববে, যখনই নোন হবে ওটা টু হয়ে যাবে, নোন টু বাই আইটা হয়ে যাবে মি, ঠিক আছে? তাহলে দেখো 4 নম্বরটা, flood has damaged many buildings. তাহলে এখানে হ্যাজ ড্যামেজটা হলো ভার্ব, ফ্লাডটা হলো তোমার সাবজেক্ট, আর মেনি বিল্ডিংসটা হলো অবজেক্ট। তাহলে কি হবে, মেনি বিল্ডিংস, তাহলে হ্যাজ থাকলে হ্যাজ বিন, শর্ত হচ্ছে একটা বিন হবে মাঝখানে, হ্যাজ বিন ড্যামেজড, এটা V3 আছে, অতএব V3 বসে যাবে, মানে ভয়েসের শর্তই তাই যে be verb plus V3 আমি বলেছি, ঠিক আছে? তাই এখানে বি ভার্ব হিসেবে বিনটা বসলো, হ্যাজ তো আগে থেকেই রয়েছে, আর ড্যামেজড এটাও V3 হলো বাই ফ্লাড।
এরপর দেখো পাঁচেরটা, Please maintain silence in this room. ভালো করে দেখো, প্লিজ মেনটেন মানে এটা V1 ফর্মে রয়েছে, সাইলেন্স ইন this room. তাহলে এখানে দেখো ইন this room মানে এটা প্লেস বোঝাচ্ছে অ্যাডভার্বিয়াল, ঠিক আছে, আর সাইলেন্স, ঠিক আছে, মেনটেন সাইলেন্স মানে এখানে অবজেক্ট আছে কিন্তু এখানে সাবজেক্ট নেই। যখন এরকম থাকবে অবজেক্ট থাকবে কিন্তু সাবজেক্ট থাকবে না, মানে সাবজেক্টটা উহ্য থাকবে, ঠিক আছে, তখন তোমরা কি করবে, তখন এটাকে করবে যে you are requested to, ঠিক আছে, you are requested to. Actually হচ্ছে দেখো এখানে আর প্লাস V3 already করেই ফেললাম, আর প্লাস V3, তাহলে আর প্লাস V3 মানে এখানেই কিন্তু প্যাসিভ হয়ে গেছে, you are requested to. এবার টু প্লাস V0 মানে অ্যাকচুয়ালি ইনফিনিটিভ, তাহলে এখানে V1 already পেয়ে গেছি আমি, তা to maintain silence in this room, maintain silence in this room, ঠিক আছে। এবার দেখো the teacher gave Suresh an exercise book. তাহলে এখানেও দেখো সুরেশ আছে আর অ্যান এক্সারসাইজ বুক আছে, দুটো রয়েছে, মানে দুটো অবজেক্ট আছে, একটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট সুরেশটা, আর এটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, মানে তোমরা দুটো দিয়েই করবে, ঠিক আছে। আমি আগে কি করেছিলাম, স্টোরি বুক দিয়ে করেছিলাম, এখন এই সুরেশটা দিয়ে করবো, এটা দিয়ে দেখাবো তোমাদেরকে। তোমরা কিন্তু দুটো দিয়ে করবে, কারণ এখানে যেহেতু কে বেশি ইম্পর্টেন্ট বলে দেওয়া নেই, তাই ডাইরেক্ট আর ইনডাইরেক্ট দুটো অবজেক্ট দিয়ে করা হয়। তাহলে সুরেশটাকে সামনে আনবো, সুরেশ যেহেতু গেভ V2 আছে, তাহলে তার জন্য কি বসবে, was, Suresh was given, given কি অ্যান এক্সারসাইজ বুক, এখানেই বসে যাবে এক্সারসাইজ বুক বাই কে, the teacher. ওকে, এরপর দেখো সাথে দেখেটা I am writing a poem, এখানে আই হলো সাবজেক্ট, ঠিক আছে, আর অ্যাম রাইটিং এটা হলো ভার্ব, আ পোয়েম হলো অবজেক্ট। তাহলে এটা সামনে নিয়ে চলে আসবো, আ পোয়েম। এবারে দেখো যখন আ পোয়েম এলো তখন তো অ্যাম হবে না, বি ভার্ব অলরেডি দিয়েছে, তার জন্য ইজ হবে, একমাত্র আই এর সঙ্গে অ্যাম হয়, ইজ। যেহেতু আইএনজি দিয়েছে তাহলে আইএনজিটাকে কে হোল্ড করবে, বিই, মানে বিই প্লাস আইএনজি, ওই জন্য এখানে বিইং হয়, ঠিক আছে। দেখো বি ভার্বটা আইএনজিটাকে কে নেবে, বি ভার্ব নিজে নেবে, তাহলে বিইং আমি কি বলেছিলাম? আইএনজিটা বেরিয়ে গেল, তাহলে রাইটটা পড়ে রইলো। রাইটের V3 form কি? রিটেন। তাহলে a poem is being written by me, ব্যাস কমপ্লিট। এগুলো সব কিন্তু প্যাসিভ ভয়েস হয়ে গেল, অ্যাক্টিভ টু প্যাসিভ, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারলে। এইরকম ভাবে তোমরা ভালো করে বুঝে নাও এবং প্রত্যেকটা ভিডিওতে নজর রাখবে। প্রত্যেক ক্লাসের জন্য ভিডিও হবে, ক্লাস 7, 8, 9, 10, প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা আমি তোমাদের প্লে, যেটাকে বলে প্লে লিস্ট বলে ইউটিউবে, ওই প্লে লিস্ট আমি বানিয়ে রেখেছি, সেই অনুযায়ী সেই সেই প্লে লিস্টের জায়গায় তোমাদের আমি ভিডিওগুলো দিয়ে দেবো, যার যে ক্লাস আছে ক্লাস অনুযায়ী থাকবে, ঠিক আছে? আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলে নজর রাখবে এবং অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবে, যার জন্য তোমরা সমস্ত এই ভিডিওগুলো পেতে পারো। তাহলে চলো নেক্সট ভিডিওর জন্য আবার তোমরা অপেক্ষা করো। তাহলে এতক্ষণের মধ্যে গুড বাই, আবার পরে দেখা হচ্ছে।